আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন তখন ওই সময় যারা মুনাফিক ছিল তখন কিন্তু আল্লাহ তাআলা বিভিন্ন সময় আয়াত নাজিল করে বুঝিয়ে দিয়েছেন, বলে দিয়েছেন যে কে মুনাফিক। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর এটা আসলে মুনাফিকদের চেনা, এটা আসলে কোনো উপায় বাকি থাকে নাই। কারণ নিফাক যেটা আছে, কুফর, সেটা তো অন্তরের বিষয়, আর অন্তরের খবর কিন্তু আল্লাহ তাআলা ছাড়া আর কেউই জানে না। আল্লাহ তাআলা ওহী মারফত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুনাফিকদের ব্যাপারে জানিয়েছিলেন। হাদিসে কিছু আমলকে নিফাক বলে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু কারো মধ্যে এসব আমল দেখা গেলেই নিশ্চিতভাবে তাকে মুনাফিক বলা যাবে না। যেমন মুনাফিকদের একটি আলামত হলো যে যখন কথা বলবে তখন সে মিথ্যা কথা বলবে। এবার দেখুন, এই শ্রেণীর মানুষ সমাজে অনেক অভাব নেই। এই কাজগুলি কিন্তু মুনাফিকের কাজ, মুমিনের কাজ নয়। তাই বলে কেউ সেটা করলেই তাকে মানে সে যে ঈমান হারা হয়ে মুনাফিকদের কাতারে চলে গেছে এমন বলা যাবে না। অবশ্য বিষয়টি জঘন্যতা ও ভয়াবহতা বোঝানোর জন্যে সেটাকে নিফাক বলে আখ্যায়িত করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর যেহেতু ওহী আসার ধারা চিরতরে বন্ধ হয়ে গেছে, তাই ভেতরে কুফর ও নিফাক পালন লালনকারী মুনাফিক চেনার রাস্তাও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, কেউ যদি এমন আমলে লিপ্ত থাকে যা তার ভেতরে লুকায়িত কুফর এবং নিফাকের প্রমাণ বহন করে, তবে সেটা ভিন্ন কথা। তাই মুনাফিকদের একটি প্রকার চিহ্নিত করা এখনো সম্ভব। সেটা কিভাবে এবং তারা কারা, এ ব্যাপারে ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন যে, যেটার অর্থ আর কি, যে রাসূলের যুগের মুনাফিকরাই আজকের জিন্দিক। অর্থাৎ রাসূলের ওফাতের পর যখন কারো অন্তরে সুপ্ত কুফর এবং নিফাক জানা অসম্ভব হয়ে পড়ল, তখন নিফাকের একটা প্রকারই বাকি থাকলো, যা পাওয়া গেলে ব্যক্তিকে নিশ্চিতভাবেই মুনাফিক বলা যায়, আর তা হলো ইলহাদ ও জান্দাকা। এখন আমরা জানবো এই দুইটা জিনিস আসলে কি। এই দুইটা জিনিস হলো যে ইসলামের দাবিদার এবং শরীয়তের অনুসারী হয়েও নিজের অন্তরের মধ্যে কুফরি আকীদা রাখা, অথবা দ্বীনের আবশ্যক এবং অকাট্য কোনো বিষয়ে যেখানে উম্মাহর সর্বসম্মত ব্যাখ্যার ব্যাখ্যা রয়েছে সেখানে দ্বিমত পোষণ করা এবং নতুন কোনো ব্যাখ্যা দেওয়া। অন্যভাবে বললে বাতিল তাবিল, অর্থাৎ অপব্যাখ্যা করে শরীয়তের কোনো বিধানের বিকৃতি সাধন করা।
এই দুইয়ের পার্থক্য সবিস্তারে যদি আপনি জানতে চান, তাহলে মুফতি শফি রহিমাহুল্লাহ রচিত ঈমান ও কুফর গ্রন্থটি আপনি পড়তে পারেন। মুনাফিক মূলত আলাদা কোনো কিছু নয়, বাস্তবে ভাগ কিন্তু দুইটাই, ঈমান এবং কুফর। কুফরের নিম্নতর স্তরের নাম হলো নিফাক। হ্যাঁ, এই মুনাফিকরাই জাহান্নামের সর্বনিম্ন স্তরে প্রবেশ করবে। সাধারণ কাফেরদের তুলনায় তাদের শাস্তি কিন্তু আরো কঠিন এবং ভয়াবহ হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, বর্তমানে ইসলামের দাবিদার এবং শরীয়তের অনুসারী মানুষদের অবস্থা নিরপেক্ষভাবে যদি বিশ্লেষণ করা যায়, তাহলে এই কথা আপনারা বলতে বাধ্য হবেন যে যে ইলহাদ মানে যারা অপব্যাখ্যা করে, এটার বাজার কিন্তু এখন অনেক গরম এবং মুলহিদ ও জিন্দিগের সংখ্যাও নেহাত কম নয়। কারো ভেতরে যদি ইলহাদ থাকে, মানে যে অপব্যাখ্যাকারী থাকলে তার কালেমা, নামাজ, তার পোশাক, লিবাস, তার ভক্ত যাই থাকুক না কেন, কোনো কিছুই তাকে আল্লাহ তাআলার পাকড়াও থেকে হেফাজত করতে পারবে না। আর তওবা যদি নসিবে না জুটে, তাহলে চিরস্থায়ী জাহান্নামে তাকে প্রবেশ করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন, আমিন।